ও দাদা হ্যাঁ বলুন এখানে সুদীপের বাড়ি কোনটা আরে দাদা এই সুদীপের বাড়ির সামনে সে সুদীপকে খুঁজে নেই তো মিনুকুটির সুদীপদার বাড়ি কিছু হয়েছে না সেরম কিছু না ওকে ওকে ওর সাথেই ঠিক আছে সুদীপ ও সুদীপ আমার থেকে জানিয়েছিস না দেওয়ার হলে বলে দে আমি তোকে বুঝিয়ে দেবো আমি কি জিনিস দেখে তো বুঝতেই পারছিস নাকি অন্য ভাষায় বোঝাবো হ্যাঁ দাদা আমি আমি চাকরিটা ঠিক দিয়ে দেবো দাদা তুই আমার কথাটা বুঝলি না আরে ফাইনাল ডেটটা বল কি হয়েছে গো দাদা আপনি আরে বৌদি নমস্কার কিছু না ওই দাদা কিছু টাকা নিয়েছিল কি দাদা বলো বলো নি বৌদিকে কিছু ওটা বলো কি কত টাকা নিয়েছিলে তুমি দু 2 লক্ষ টাকা গো 2 লক্ষ টাকা কি করেছ এই টাকার আমি তো কিছুই জানি না ব্যবসা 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 লস দাদা আমাদেরকে একটা সপ্তাহ সময় দিন আপনার সব টাকা আমরা দিয়ে দেব এক সপ্তাহ এক সপ্তাহ সময় দিচ্ছি যদি এক সপ্তাহের মধ্যে না হয় তোমাকেই তুলে তোমার সামনে বাইরের লোক এসে আমাকে হুমকি দিচ্ছে বলছে তুলে নিয়ে যাবে আর তুমি সেটা হা করে দেখছো যদি এই প্রবলেমের সমাধান তুমি না করেছো তাহলে এই সংসার ছেড়ে আমি চলে যাব এই বলে দিলাম আমি কি করব? আমি তো ব্যবসায় লস খেয়েছি আমি জানি না আর আমি কি করবো এরপর সেটাও আমি জানি না কি হলো তুমি মন মনায় বসে আছো তোমার কি হয়েছে কি আবার হবে এতগুলো টাকা নেওয়ার সময় তোমার মনে ছিল না এখন আমরা কি করব কিভাবে টাকাগুলো ফেরত দেব কিছু ভেবে দেখেছো কি করব আমি তুমি তো সবই আমার অবস্থা জানো তোমার দ্বারা কিছু হবে না তোমার ফোনটা দাও আমাকেই যা করতে হবে তুই ফোনটা কি করবে তুমি ফোনটা দাও বলুন বলছি আমার স্বামীর অবস্থা খুব খারাপ ও আপনার টাকাটা শোধ করতে পারবে না তার জন্য আমাকে কি করতে হবে আপনি বলুন আমি করতে রাজি আছি তাহলে যা বলবো সেটা আপনি করতে পারবেন হ্যাঁ দাদা আপনি যা বলবেন আমি তাই করব তাহলে চলে আসুন আমার পুরনো কুঠিতে ঠিক আছে দাদা ওকে দাদা আসবো দাদা আমার হাজবেন্ড তো এই টাকাটা দিতে পারবে না ওটা কিভাবে মুকুব হবে তুমি আমার কাছে চলে এসছো তোমার হাজবেন্ডের সব টাকা মুকুব

কি কাজ দাদা বুঝতেই তো পারছো তোমাকে শুধু আমাকে একটুখানি খুশি করতে হবে এবার যদি তুমি না বলছো তাহলে তোমার বরকে ডাকাটা দিতে হবে পুরোটা না না আমি আমি আছি আছি আমি আছি আছি হুম গ্রেট তাহলে বর কিছু জানতে পারে আরে তোমার বর কিচ্ছু জানতে পারবে না আমাদের মধ্যে যা কিছু হবে এই চার দেওয়ালের মাঝখানে হুম আমার কথা আমি শুধু একটুখানি চালাতেই তো চাই